স্বাগত বন্ধুরা, কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছে। এই সময়টায় এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। তো আজ এটা একটা ছোট মাছের রেসিপি। এই মাছগুলো এই সময়ই ভালো পাওয়া যায়, তোমরা পেলে এটা করে খাবে। তো দেখো এই মাছটা কি আমি তোমাদের পরে দেখাচ্ছি। এই মাছটা রান্না করার জন্য আমি একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, 4টে কোয়া রসুনকে এইভাবে কুচিয়ে নিয়েছি, হাফ টমেটো কুচিয়ে নিয়েছি, একটা ছোট্ট ঝিঙে কেটে নিয়েছি সরু সরু করে, আর একটা আলুকে এরকম আলু ভাজার মতো কেটে নিয়েছি, আর একটা ডাটার আগাটাকে বেশ নরম থাকে ওইটাকে একটু এইভাবে কেটে নিয়েছি, মানে মাছের সাইজ মতো করেই সব কেটে নিয়েছি। ওইভাবেই কাটবে, তাহলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে। আর দেখো এইবার এটাকে আমি একটু সরিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি সেই ছোট মাছটা কি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই সময় এই মাছটা খুব ভালো পাওয়া যায়। এটা হচ্ছে কাচকি মাছ। এখানে 150 গ্রাম কাচকি মাছ আমি নিয়েছি। এই কাচকি মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওই সবজি দিয়ে এটাকে কিভাবে রান্না করি সেটা আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখানে একটা প্যান নিয়েছি। এবার গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। গ্যাসের প্যানটা বসিয়ে দিলাম। আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এখানে যে ডাঁটাটা আছে এই ডাঁটাটাকে আর এই আলুটাকে আমি হালকা করে একটু সেদ্ধ করে নেব, তাহলে আমার রান্না করতে সুবিধে হবে। এতে অল্প পরিমাণ একটু লবণ আমি দিয়ে দিলাম। এই দুটো জিনিসকে আমি 2 মিনিট সেদ্ধ করব। এবার এটাকে একটু চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। এদিকে আমার ডাঁটা আর আলুটা হালকা একটু যে ভাপিয়ে নেব বলেছিলাম সেটা আমার হয়ে গেছে। আলুটা তো হয়েই গেছে আর ডাঁটাটাও অনেকটাই নরম হয়ে গেছে। আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে এটাকে এবার নামিয়ে নিচ্ছি। এখন আবার আমি এই প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এই রান্নাটায় একটু তেল বেশি হলে ভালো লাগে, তো আমি এতে একটু প্রায় 4 টেবিল চামচ তেল আমি এতে দিয়ে দিলাম। রান্নাটা একটু তেল ঝাল করে করতে হবে। এখানে আমি হাফ চা চামচ জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে 2 টুকরো করে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ কুচি আর রসুন কুচি। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন দুটোই। এখন আমি এই যে মাছগুলো আলাদা করে ভাজবো না, এই পেঁয়াজ রসুনের এর মধ্যে এই যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি ভালো করে দিয়ে, সেই মাছগুলো এখানে একটু হালকা করে ভেজে নেব পেঁয়াজ রসুনের সঙ্গে।
তো এই মাছটাকে কিন্তু আমি খুব বেশি কড়া করে ভাজলাম না, একটু হালকা করে ভেজে নিলাম। এই অবস্থায় আমি এতে হাফ চা চামচ আদা দিয়ে দিচ্ছি, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ লবণ। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব টমেটো আর ঝিঙে। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আলু আর ডাঁটা সেদ্ধ করা এগুলো। এখন এটাকে আমি 1 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমার এটা 1 মিনিট হয়ে গেছে। আমি এটাকে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এতে একটু জিরে গুঁড়ো দেব। 1 চা চামচ জিরে গুঁড়ো এতে দিয়ে দিলাম। আমি আমার আগের অনেক ভিডিওতেই বলেছি জিরের গুঁড়োটা আমি একটু পরে দিই, যাতে জিরের গন্ধটা পুরো পাওয়া যায়। জিরের গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে এবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবার কড়াটাকে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে তলাটায় লেগে না যায়। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এতে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যতটুকু দরকার, মানে যাতে মাখো মাখো হয় ঝোলটা। একটু নেড়ে চেড়ে সব মিশিয়ে দিচ্ছি। এখন একটা কাঁচা লঙ্কা এতে ভেঙে দিয়ে দিলাম। 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখো ঝোলটা খুব সুন্দর ফুটছে। আর দেখো তোমরা তো দেখলে একটা মাছও কিন্তু ভাঙেও নি এবং একসঙ্গে লেগেও যায়নি। একদম নদীর টাটকা মাছ, ভীষণ ভীষণ টেস্টি হয় এই মাছটা খেতে। তো তোমরা একবার করে খেও। এই ঝোলটাকে তোমরা তোমাদের পছন্দ মতো রাখবে। আমি এটাকে আরও 2 মিনিট একটু ঢাকনা ছাড়া একটু ঝোলটাকে আর একটু শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, ঝোলটা আমার বেশ শুকিয়ে গেছে। এবার আস্তে আস্তে তেলটাও বেরিয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, দেখো বেশ একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর তোমরা তো দেখলে এই ভিডিওটা আমি কিভাবে এই কাঁচকি মাছের চচ্চড়িটা তৈরি করলাম। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশানস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। আর তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে, আমি তোমাদের উত্তর দেবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।